এদেশে যদি সঠিক বিচার থাকতো তাহলে এত লাহাজানি হইতো কেন? ছাত্ররা তো সুস্থ আন্দোলন করছে, তারা তো দেশের জন্য কাঁদছে, তারা তো স্বার্থের জন্য কান্দে নাই। আর আওয়ামী লীগ তো স্বার্থের জন্য, যুবলীগ, ছাত্রলীগ এরা তো স্বার্থের জন্য, এরা তো বিনা স্বার্থে মাঠে আসবে না। জাস্টিফাই করে দেখেন, এরা তো লাঠি নিয়ে ঘুরতেছে, মনে করেন বাপের দেশ, আর এরা রোহিঙ্গা কানকির পোলারা বড় স্বৈরাচার। হান্ড্রেড পার্সেন্ট আমার এলাকায় তথ্য মিলে দেখবেন আমি আওয়ামী লীগের লোক। তারপরে এখন বাধ্য হয়ে বলি এরা তো খারাপ।
আমরা চাষার ছেলে চাষাই থাকবো, আর মেধাবীরা পাচাটবো। এটা হলো দেশ আর কি, দেশের নিয়ম যেরকম চালাইতেছে আমাদের সরকার, সরকারের গোষ্ঠী থেকে সরকার চালাইতেছে আর কি। আমরা মেধাবী ছাত্ররা আর কি ওই যে রাজপথে নেমে মারি করতে খাইবো, আর এখানকার বলারা পাঁচটা পুরা দেশ চালান চলে যাবে বলারা না। রাজনীতি রাজনীতি চলাইতেছে, আমার বালের বাল ফালাইতেছে। ছাত্ররা আইবো, ছাত্র কিভাবে অত্যাচার করতে পারে খানকির বলার মন ওটা আর কি বলার ভাষা নাই। আমাদের মুখটা কে রাখছে বলবো কিভাবে, আমাদের মুখ তো আটকানো, হাত বাঁধা, চোখ দেখতেছে তো চোখ মনে করেন বাঁধা, কিছু করার নাই। যে দেশে বাস করি, কুলাঙ্গার দেশ, কুলাঙ্গার। আপনারা কি চাচ্ছেন? আমরা কি চাইতেছি? আমরা এই দেখেন, আপনি দেখেন, আমরা হ্যাঁ আমার দাদারা যুদ্ধ করছে, ওরা দিচ্ছে, কিন্তু আমার বাপে তো করেনি। এখন আমার বাপের জিনিসটা আমি নিতে পারি, ঠিক আছে, আমার বাপের পদবীটা আমি নিতে পারি, কিন্তু আমার আমার ছেলেরা নেই, তাহলে চাষার ছেলেরা কি করবে? আমরা বুঝে নিচ্ছি, আমাদের চাষার ছেলে চাষাই থাকবো, তাহলে গরিব গরিবই থাকো, আর যারা কোটা পাইতেছে কোটা দিয়ে চলবে। বাহ, ভালো।